শুভ সকাল। শুরু করছি PCBarta নিয়মিত অনুষ্ঠান পথের প্যাঁচালী। আজ পথের প্যাঁচালীতে আমরা গতকাল প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের উপরে আমরা কিছু কথা বলতে চাই। প্রধান উপদেষ্টা গতকালের ভাষণে অনেক কথা বলেছেন। ৪৯ মিনিটের এই ভাষণে তিনি দেশের বর্তমান পরিস্থিতি এবং কোন পরিস্থিতিতে তার দায়িত্ব গ্রহণ করতে হয়েছিল এবং আগামীতে কি হতে পারে এই বিষয় নিয়ে তিনি একটি রূপরেখা তোলবার চেষ্টা করেছেন। কিন্তু তার আলাপচারিতার মধ্যে আমাদের অনেক অসঙ্গতি মনে হয়েছে। তিনি একদিকে যেমন আগামী নির্বাচিত সংসদ এই সময়ের যে কর্মকাণ্ড সেটাকে বিনা বাক্য ব্যয়ে জায়েজ করবে তথা বৈধতা দেবে তথা মান্যতা দেবে এই আশাবাদও যেমন ব্যক্ত করেছেন, পাশাপাশি তিনি নির্বাচনের সময় নির্বাচন করেছেন যেটি, সেটি সবার জন্য একটি বিস্ময়ের, সবার জন্য একটি দুর্ভাবনার। তিনি আগামী এপ্রিল মাসে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেছেন, কিন্তু এপ্রিল মাসটি হচ্ছে রমজান শেষ হওয়ার পরপরই এই সময়টি আসলে শুরু হচ্ছে। আবার এই এপ্রিল মাস থেকে এপ্রিলের এবং মে মাসের এই সময় জুড়েই মূলত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকে। দেশের একটা সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা এই পরীক্ষাগুলির সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, স্কুল কলেজ শিক্ষার্থী এবং শিক্ষার্থীর অভিভাবক আত্মীয় স্বজনরা। ফলে এই সময় নির্বাচনের জন্য আসলে প্রপার সময় নয়। ফেব্রুয়ারিতে রমজান মাস, এক মাস সিয়াম সাধনের পরে যখন ঈদ হচ্ছে, এই ঈদ এবং এই এপ্রিল মাসের মধ্যে মাঝে কিন্তু সময় থাকছে না। নির্বাচনী তফসিল ঘোষণা করলে ৪৫ দিন সময় দিতে হবে প্রচার প্রোপাগান্ডা অন্যান্য কার্যক্রমের জন্যে। যদি এপ্রিলে ভোট নিতে হয় তাহলে রমজান মাসের ভেতরেই তার তফসিল বা নির্বাচনী প্রোপাগান্ডা চালাতে হবে। এটি আমাদের দেশের বাস্তবতায় কতটা সঠিক এ বিষয়ে প্রশ্নের জন্ম দিয়েছে। রমজান মাসের আগেই যদি নির্বাচনের কথা বলি তাহলে সেক্ষেত্রে জানুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাহলে সেটা কিন্তু সম্ভব। আমরা অক্টোবর নভেম্বরের দিকে সুবিধামতো সময় আমরা তফসিল ঘোষণা করে দিলে জানুয়ারিতে নির্বাচন হবে, তাহলে কিন্তু সেটা সম্ভব। শীত থাকবে বটে, কিন্তু আর কোনো প্রাকৃতিক দুর্যোগ হওয়ার ঝুঁকি কিন্তু এখানে নেই। আবার এই নির্বাচন হওয়ার পরপরই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে মানুষ সম্পৃক্ত হয়ে যেতে পারে। সে কারণে বিবেচনা করা হচ্ছে যে অন্ততপক্ষে জানুয়ারিতে নির্বাচন হওয়া কিন্তু খুবই সঙ্গত। আবার এপ্রিলে যে সংসদ গঠিত হবে সেই সংসদ মাস তাদের দায়িত্ব গ্রহণ, সংসদ বসানো এবং মানে নড়ে বসবার আগেই পরবর্তী অর্থবছরের বাজেট দিতে হবে। এটা তাদের জন্য কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ এবং অপরিকল্পিত হওয়ার ঝুঁকি কিন্তু রয়ে গেছে।